বেশ জাঁকজমকভাবে তৃণমূল কংগ্রেসের বুথ সম্মেলন অনুষ্ঠিত হল মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের বৌদিগঞ্জ বুথে। রবিবার বিকালে চোপড়া ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েত এলাকার বৌদিগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ে এই বুথ সম্মেলনটি অনুষ্ঠিত হয়। এদিনের বুথ সম্মেলনে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বৌদিগঞ্জ বুথ বরাবরই বিজেপি লিড করে আসছিল। এবার বৌদিগঞ্জের স্থানীয় বাসিন্দা নরেশ চন্দ্র সিংহকে উপপ্রধানের দায়িত্ব দিয়েছে তৃণমূল কংগ্রেস। এরপর থেকেই বৌদিগঞ্জ বুথেও তৃণমূল কংগ্রেসের সংগঠন বাড়তে থাকে। 2024 লোকসভা নির্বাচনে পিছিয়ে পড়া বৌদিগঞ্জ বুথ তৃণমূল কংগ্রেস লিড করেছে বলে জানা গিয়েছে। উপপ্রধান নরেশ চন্দ্র সিংহের দলীয় পারফরমেন্সে খুশি তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। জানা গেছে, এদিনের বুথ সম্মেলনে বুথ কমিটির পাশাপাশি বুথ সভাপতিদের নাম নেওয়া হয়। তবে কে হবে বুথ সভাপতি সেটা এখনও ঘোষণা করা হয়নি। আগামী অঞ্চল সম্মেলনে বুথ সভাপতিদের নাম ঘোষণা করা হবে বলে জানা গিয়েছে। এদিন উপপ্রধান নরেশচন্দ্র সিংহ জানিয়েছেন, 2026-এর লোকসভা নির্বাচনে বৌদিগঞ্জ বুথ বিরোধী শূন্য হবে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন অঞ্চল কোর কমিটির চেয়ারম্যান একরামুল হক, অঞ্চল সভাপতি আকবর আলী, ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা সভাপতি আসমাত আরা বেগম, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান কায়ুম আলম, উপপ্রধান নরেশচন্দ্র সিংহ, অঞ্চল যুব সভাপতি মোহাম্মদ হারুন, অঞ্চল মহিলা সভাপতি শঙ্করী মণ্ডল সহ অন্যান্যরা।
আজ থেকে প্রায় 24টা হয়ে গেল, আর 9টা বাকি আছে।
কি বলবেন, আগামী 26 নিয়ে কি ভাবনা রয়েছে আপনাদের?
আপনারা নিজে দেখলেন এখানে যে দিদির উন্নয়ন এবং এমএলএ সাহেবের যে উন্নয়ন দেখে মহিলারা যেইভাবে উপস্থিত হয়, আমাদের প্রত্যেকটা বুথে দেখছি মহিলাদের উপস্থিতি খুবই ভালো এবং ছেলেরাও উপস্থিত আছে খুব ভালো। আজকে উপপ্রধান সাহেবের বুথ 79 নম্বর বুথ, আমাদের সুষ্ঠুভাবে সম্মেলন শেষ হলো এবং আগামীকাল আমাদের মোলানি 67 নম্বর বুথ আছে। পরপর আমাদের শেষ হয়ে যাচ্ছে 7 তারিখে সমস্ত বুথ সম্মেলন, তারপরে দুর্গা পূজার পরে আমাদের অঞ্চল সম্মেলন হবে। খুব ভালো আমাদের জমজমাট হিসাবে আমাদের সম্মেলনগুলো হচ্ছে।
কি বার্তা দিলেন সাধারণ মানুষ?
বার্তা দিলাম আমাদের দিদির যে উন্নয়ন এবং দিদির উন্নয়ন প্রত্যেকটা বাড়িতে পাচ্ছে এবং 2026-এ যে আমাদের বিধানসভা ভোট, আমাদের অঞ্চল থেকে আমরা টার্গেট করছি এখন থেকে আমাদের 20,000 ভোট লিড দিতে হবে। তাহলে প্রত্যেকটা বুথ থেকে আমাদের, কারণ একটা বুথ বাড়ে গেছে, আমাদের 34টা হয়ে গেছে, যদি আমরা 500 করে ভোট লিড দিই তাহলে তো আমাদের 17,500 হয়ে যাচ্ছে। আমাদের কিছু ভোট আছে বকনাবান্ধা বনানে ওই সাইডে আমাদের হাজারে হাজার আমরা পাই, তাহলে আমাদের 20,000 ভোট আমাদের লিড হয়ে যাবে। এটা আমরা বার্তা দিচ্ছি এবং উন্নয়নের কাজ যত লাগবে আমরা করব, আপনারা শুধু আমাদের সাথে থাকুন।
আপনারা দেখছেন যে 26-এ ভোটের জন্য যে আমাদের সম্মেলন চালু হয়েছে, এই সম্মেলনে আপনারা আজকে এখানে দেখতেই পাচ্ছেন যে হারে মানুষজনের এখানে উপস্থিতি, তাতে আমরা বুঝতে পারছি যে 2026-এ যে ভোট আছে, এই ভোটে আমাদের একটা ভালো রেজাল্ট হতে চলেছে।
কি বার্তা দিলেন মহিলাদের উপস্থিতি? আমরা দেখছি যে মহিলারা যেভাবে উপস্থিত ছিল পুরুষদের তুলনায় অনেক বেশি, কি বার্তা দিলেন তাদের?
একটাই বার্তা যে মানুষকে যে বিজেপি ভুল বুঝিয়ে যে ভোটটা নিয়ে নিচ্ছে, আগামীতে যাতে এই ভুলটা না করে এবং আপনাদের মানে প্রত্যেকটা মহিলাকে আমাদের সঙ্গে, আমাদের উন্নয়নের সাথে, আমাদের এমএলএ সাহেবের উন্নয়নের সাথে থাকার জন্য আমরা সবাইকে আহ্বান করছি যে সবাই একসাথে মিলে আগামীতে যাতে আমরা সবাই একসাথে থাকতে পারি।
কারণ বলতে কি, আমাদের এখানকার মায়েরা বা বোনেরা লোকসভার আগেও যেভাবে আমাদেরকে সহযোগিতা করিয়েছিল, সেই সহযোগিতা করে কিন্তু আমরা আজকে বুথটা লিড দিতে পেরেছি।
আমরা দেখছি যথেষ্ট পরিমাণে লোকসভায় আপনি পরিশ্রম করেছিলেন, কারণ যদিও আপনি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, সেক্ষেত্রে কিন্তু আপনার বুথে একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়ায় যে এখানে লিড করতে হবে, কারণ চেয়ার ধরে রেখেছেন, সেখানে শুধু চেয়ার নয়, সেখানে কিন্তু ভোটের সংখ্যাটাও হয়তো হাইকমান্ডকে দেখাতে হয়, সেটা কতটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায় নির্বাচনের সময়?
অ্যাকচুয়াল চ্যালেঞ্জিং ছিল, খুব কঠিন পরিস্থিতি ছিল। সেই পরিস্থিতির মাধ্যমে চেয়ারের সম্মানটা আমাদের বদিগঞ্জের বুথের ৭৯ নম্বর যে বুথ, সে বুথ আজকে সম্মান রক্ষা করিয়েছে। আমার সম্মান না, এটা বদিগঞ্জের সম্মান, বদিগঞ্জের মানুষের সম্মান।
আগামী দিনে বিজেপির যে সমস্ত কিছু কিছু ভোট রয়েছে সেই জায়গাগুলো কি মানুষকে বুঝিয়ে সম্পূর্ণ তৃণমূলে নিয়ে আসতে পারবেন?
না, এটা তো 100%। যেরকম আমাদের মাইজালিতে টিএমসি আসার পরে এবারে প্রথম আমরা সে ৬৫টা ৬৪টা ভোট আমরা লিড দিতে পেরেছি। তো বিধানসভায় 100-এর মধ্যে 100% আমরা লিড দিব। হয়তো বিরোধী দুই চারটা এদিক ওদিক পেতে পারে, তার ছাড়া ভোট বেশি পাবে না। এটা আমার চ্যালেঞ্জ।
মানুষকে কতটা পরিষেবা দিতে পারছেন উপপ্রধান হিসেবে?
না, মানুষ সেটা তো আমি বললে আর হবে না, সেটা মানুষে বলবে। মানুষ আমার হৃদয়ের মধ্যে রয়েছে, মানুষের হৃদয়ের মধ্যে আমি রয়েছি। সেইভাবে মানুষের আজকে দুঃখে সুখে যেখানে ডাকুক না কেন, যাই হোক না কেন, ডাকে আমি যতটা পারি মানুষের সহযোগিতা বা সার্ভিস দিই।
কত নম্বর বুথ আজকে এটা?
এটা আমাদের বদিগঞ্জের ৭৯ নম্বর বুথ। আমার ৭৯ ৮০ নম্বরের আমি এখানকার মেম্বার। দুটো বুথে মোটামুটি ১৬০০ ভোট রয়েছে আমার। এটা হচ্ছে ৭৯ নম্বর।
অবাক হয়ে যাচ্ছে প্রতিটা জায়গায় আমাদের যে আমাদের সম্মেলনগুলো হচ্ছে বুথ সম্মেলন, সেখানে আমাদের মহিলাদের উপস্থিতি বেশি হচ্ছে। সেটার জন্য আমি চোপড়া ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি মহিলাদের। আমাদের সংগঠনটা সেইভাবে স্ট্রং হয়েছে প্রতিটা জায়গায়। মহিলারা বিশেষ করে দিদির জন্য এগিয়ে আসে, বলছি বারবারই, দিদিকে দেখে সবাই এগিয়ে যায়। এবার দিদি আমাদের জন্য সবসময় ভাবেন।
যেই বুথ বরাবর বিজেপি লিড করতো সেই বুথ এবারে আপনাদের উপপ্রধানের নেতৃত্বে লিড হয়েছে তৃণমূল কংগ্রেসে।
সে বিষয়টা একটা খুব বড় বিষয় নয়, কি বলবেন?
খুবই ভালো লাগছে, বুথটা আমাদের লিড হয়েছে, কিন্তু আগামী দিনে আমরা বলছি বিরোধী শূন্য করতে, আরও যেন আমাদের বিধানসভার ভোট যখন তখন যেন আরও বেশ ব্যাপক হারে লিডটা পাই, তো এটা আশা রাখছি। এবং মহিলাদের উপস্থিতি আপনারা দেখলেন যে হারে মহিলারা এসছে, মহিলারা দিদি বোন যারা ছিল তাদের উদ্দেশ্যে বলা হলো তারা নিজের নিজের ফ্যামিলিকে যদি ঠিক করে এবং আশেপাশে যারা বাড়িগুলো আছে তাদের কাছে বুঝিয়ে যেন ভোটটা আমরা নিতে পারি, আগামীতে আমরা এই বুথকে বিরোধী শূন্য করবো, এটা আশা রাখছি।